তুই মোবাইলে কি দেখছিস রে? আজকে একটা কাজ কর, আজকে আমরা একটা এক্সপেরিমেন্ট করতে চাই, তোমরাও করে দেখো। দেখি আমি আগে করে দেখি, আমার সাথে আমি যদি সাকসেস হই তাহলে অবশ্যই এটা খুব আনন্দের ব্যাপার, একটা খুব ভালো লাগার ব্যাপার। আর তোমরাও কিন্তু একবার এক্সপেরিমেন্ট করে দেখো তোমাদের সাথে ঠিকঠাক হয়েছে কি না। তো আমার কোনো নাম নেই, মানে নাম নেই বলতে কি, না না আমার নাম আছে, কিন্তু নামটা এত পরিচিত নয় যে গুগলে পাওয়া যাবে।
তোমার নাম নেই।
আমি এমন কিছু করিনি যে আমার নামটা গুগলে পাওয়া যাবে, অবভিয়াসলি পাওয়া যাবে না। তাও একবার আমার নামটা আমি গুগলে সার্চ করে দেখব পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না। আর তোমরাও কিন্তু তোমাদের নামটা একবার সার্চ করে গুগলে দেখো, যদি পাও তাহলে আমাকে কমেন্টসে জানিও। চলো দেখি দেখি আমার নামটা গুগলে বেরিয়েছে কি বেরোয়নি, চলো শেয়ার করি। তাহলে আমার নামটা সার্চ করে দেখ, আমার নামটা হচ্ছে Debi's lifestyle। তো একবার সার্চ করে দেখ, Debi's lifestyle, Debi's lifestyle, Debi's জীবনশৈলী, Debi's lifestyle। আরে প্রথমেই আমার নামটা এসছে, একদম প্রথমে। একবার ক্লিক করে, এটা আমার কি আদৌ দেখি তো কি, আরে আচ্ছা ক্লিক হয়ে গেছে। আরে ইয়ো, আমার নাম দেখ দেখ, আমার নাম এসে গেছে Debi's lifestyle। গুগলে একদম সার্চ করতে প্রথমেই এসে গেছে। হ্যাঁ এটা আমার চ্যানেল। হ্যাঁ আচ্ছা, এখান থেকে সাবস্ক্রাইব করা নেই, তো সাবস্ক্রাইব অবশ্যই আপনারাও করে দিন। তুইও সাবস্ক্রাইব করে this, subscribe করা নেই, ঠিক আছে। তো যাই হোক, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন। তো যাই হোক, এটা সত্যি করে একটা বিশাল আনন্দের ব্যাপার যে গুগলে কমসে কম আমার নাম এসছে, তাও একদম প্রথমেই আমার নাম এসছে। এবার দেখি ইমেজে কি আছে, গুগল ইমেজে কি আদৌ আমার নামটা আছে? একবার দেখি গুগল ইমেজ, হ্যাঁ ইমেজে যা দেখি আমার নাম। আরে এই তো, এই তো, এই তো, এই তো, আরে এই তো, সহি কাহা না, হ্যাঁ হাতটা নড়ছে অ্যাকচুয়ালি। গুগল ইমেজেও আমার নাম এসছে।
এই যে।
আরে আরও একটা এসছে গুগল ইমেজ, এই যে গুগল ইমেজ, এই যে Debi's lifestyle, এই ইমেজে কিন্তু আমার নাম আছে, আমার ফটো আছে। ওয়াও, কি ভালো লাগছে। কিছু তো একটা করতে পেরেছি যে গুগল ইমেজে। আর বল, গুগলে আমার নাম আছে, কি বলবি বল? আমি কিছু করিনি, আমি জানি যে আমি এমন কোনো কাজ করিনি যে গুগলে আমার নাম আসবে, তাও কিন্তু গুগলে আমার নাম আছে, আমার ফটো আছে, আমার চ্যানেলের নাম একদম প্রথমে আসছে। ও কিন্তু সাবস্ক্রাইব করেনি, তো সাবস্ক্রাইব না করেও কিন্তু অলরেডি আমার নামটা একদম প্রথমেই এসছে, আমার নামটা সার্চ করতে, আর ইমেজে এসছে, যেটা আমি খুব খুব খুশি। আমি কি জানি কিচ্ছু করিনি, আমি লাইভে এমন কিচ্ছু করিনি যে গুগলের মতন জায়গায় আমার ইমেজ থাকবে।
তো ছোট্ট হলেও একটা দুটো হলেও, আর জানি না, আর তো আমি দেখতে পেলাম না, হয়তো আর পরের দিকে আছে কিনা জানি না, কিন্তু দুটো তো পেয়েছি, সেটাই আমার কাছে বিশাল বড় একটা পাওনা। তোমরাও কিন্তু অবশ্যই সার্চ করে দেখো তোমাদের নাম বা চ্যানেলের নাম বা তোমাদের ফটো কিছু গুগলে পাওয়া যাচ্ছে কি যাচ্ছে না, অবশ্যই কিন্তু চেক করে আমাকে বলো। আজকে একটা ছোট্ট ব্লগ দিলাম, তো চেক করে কিন্তু বলো।